আজ সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার দাপট। আপনাদেরকে এই ভিডিওতে জানিয়েছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝা ভারতে প্রবেশ করতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা ভূমধ্য সাগরীয় অঞ্চল থেকে আসা এই পশ্চিমী ঝঞ্ঝা। তো এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে বৃষ্টিও হতে পারে, আবার বাতাসও হতে পারে, আবার শীতের পরিমাণও বাড়তে পারে, আবার গরম হতে পারে, অর্থাৎ শীত কমে যেতে পারে। তো এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু তুলনামূলকভাবে মেঘলা রয়েছে আজ সকাল থেকে। এছাড়াও বেশ কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, এলাহাবাদ, নিউ দিল্লি, এদিকে লাহোর। তো এই জায়গাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার দাপট কিন্তু বেশি রয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের বাংলায় কতদিন মেঘলা আকাশ থাকবে বা পরবর্তী সময়ে এই পশ্চিমী ঝঞ্ঝা থেকে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে, তো আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো আজকে হচ্ছে উনিশে ডিসেম্বর শুক্রবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে আগামী বাহাত্তর ঘন্টা যদি বলি, তো আগামী তিন দিন আগামী তিন দিন আমাদের ভারতবর্ষে পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় থাকবে। এর জেরে বেশ কয়েকটি রাজ্যসহ পশ্চিমবঙ্গেও কিন্তু আকাশ মেঘলা থাকবে, যেটা দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে। তবে এর জেরে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আপাতত এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো পরবর্তী সময় বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। তো সম্ভাবনা রয়েছে বেশি বৃষ্টি না হবার, আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো মেঘলা বলতে এমনই হবে, সকালবেলাতে আংশিক মেঘলা এবং কুয়াশার একটু আস্তরণ দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের সমতল ভূমিতে এবং উপকূলীয় ভাগে কিন্তু একটু বেশি কুয়াশার সতর্কবার্তা থাকছে। তো পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের সমস্ত রাজ্যেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে আগামী বেশ কয়েকদিন এবং দক্ষিণ ভারতের ছিটেফোঁটা বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে আপাতত সকালবেলাতে মেঘলা আকাশ, পরবর্তী সময় পরিষ্কার হয়ে যাবে এবং রৌদ্রের তাপ থাকবে, কিন্তু আকাশ কিন্তু ছায়া ছায়া বা ধোঁয়াশা ধোঁয়াশা আবহাওয়া থাকবে। রোদটা যে ক্লিয়ারভাবে হয় সেটা কিন্তু হবে না। এবং তাপমাত্রার ক্ষেত্রে ক্ষেত্রে বিরাট পরিবর্তন রয়েছে। রাত্রের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বেড়েছে, সকালের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বেড়েছে, দুপুরের তাপমাত্রা মোটামুটি এক ডিগ্রি বেড়েছে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাময়িকভাবে কিছু বেশি থাকার কারণে দুপুরের দিকে কিন্তু একটু শরীরে ঘাম ঘাম অনুভব হচ্ছে রোদে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে। তবে সন্ধ্যাবেলাতে কিন্তু শীতের আমেজ একটু বজায় থাকবে আগামী বেশ কয়েকদিন। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোনো জায়গাতেই নেই। বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোনো জেলাতে কিন্তু তেমনভাবে থাকছে না।